দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো গোঘাটের আমোদপুর এবং গোঘাট থানা চত্বরে। মৃতা ওই গৃহবধূর নাম আজিনা বেগম। স্থানীয় সূত্রে জানা গেছে, তার অস্বাভাবিক মৃত্যুর খবর পেয়ে পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজে পাঠিয়েছে ময়নাতদন্তের জন্য। খবর পেয়ে গৃহবধূর বাবার বাড়ির লোকজন গোঘাট থানায় এসে হাজির হন। উভয় পক্ষের মধ্যে তীব্র বচসা শুরু হয়ে যায় থানা চত্বরেই। গৃহবধূর বাবার বাড়ির লোকজনের অভিযোগ, স্বামী এবং দেওর মিলে তাদের মেয়েকে খুন করেছে। পুলিশ গৃহবধূর স্বামীকে আটক করেছে। দেখুন বিস্তারিত।
ওর পা থেকে মাথা পর্যন্ত নাচিয়ে দিতে মন যাচ্ছে একদম। হ্যাঁ, একটা কোপ করে দুজনকে ভরে দিতে মন যাচ্ছে। হ্যাঁ, ও কোর্টে ও কোর্টে ইয়ে করবো, মেরে দিয়ে সাদা সিধে কিছু জানি না, কিছু বলি না, আমরা কিছু জানি না, কিছু খবর পাই না। গ্যাট হয়ে বসে আছে, গ্যাট হয়ে থানার সামনে বসে থাকলে পার পেয়ে যাবে, পারটা পাবো।
হয়েছিল আমার একটা চাচাতো বোন, তাকে মাবতপুরে বিয়ে দেওয়া হয়েছিল। বিয়ে দেওয়ার পরে আজকে সকালে সাড়ে এগারোটার সময়, সাড়ে বারোটার সময় আমাদের ফোন করে খবর দেয় যে আপনাদের মেয়ে মারা গেছে। থানা থেকে ফোন করে, ওনাদের পাড়া থেকে বা ওদের বাড়ি থেকে কেউ ফোন করে না। থানায় এসে আমরা দেখছি, এখন দেখছি লাশ নাই, আমাদের মেয়ে ছেলে নাই, এক নম্বর। দ্বিতীয় নম্বর আমরা দেখছি বলছে আপনারা এখানে সই করুন, আপনাদের মেয়ে পোস্টমর্টম হবে। আর থানা থেকে বলছে নাকি গলায় দড়ি দিয়ে মারা গেছে, কিন্তু আমরা জানিনি যে কীভাবে মারা গেছে। এখনও আমরা লাশটা চোখেও দেখিনি বা মানে কীভাবে মারা গেছে সেটাও জানি না। এইটুকুনি।
মেয়ে মেয়ের নাম কি?
মেয়ের নাম হচ্ছে আজিনা বেগম,
কত বয়স?
বয়স হচ্ছে অনুমান সাতাশ আঠাশ এরকম একটা হবে। আর ওনার দুটো বাচ্চা আছে, একটা চার বছরের, একটা দু বছরের। এর আগেও দু চারবার অশান্তি হয়েছে। ছেলেটা বিশাল কাজকর্ম করে না, শুধু অশান্তি করে। আর এবারেও শুনছি নাকি এখানে এসে প্রথম যখন আমরা ঢুকি তখন শুনছি নাকি দশটা গোষ্ঠীর মেয়ে এসছে, এসে বলছে ও মেয়ের কাছে নাকি নব্বই হাজার টাকা আছে আর গোষ্ঠীর বই ফই আছে। তাহলে ওই মেয়েটার কাছে গোষ্ঠীর বই নব্বই হাজার টাকা রয়েছে, সেই মেয়েটা কি মরে যাওয়ার জন্য কি বই টাকাগুলো নিয়েছিল? তাহলে তো কিছু একটা ব্যাপার আছে, সেটা আমরা কিছু জানি না। এমনকি ওদের পাড়ার লোকও কেউ নাই। থানাতে এসে দেখছি শুধু উনি ভিতরে ঢুকে বসে রয়েছে, আর আমরা আদার্স কিছু জানি না, এইটুকুনি। বডি তো নাই।
কত বছর কত বছর বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে অনুমানে সাত থেকে আট বছর।
কোথায় বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে মাবুদপুর গোঘাট।
গোঘাট। মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি হচ্ছে কোতুলপুর, কোতুলপুর থেকে যেতে হবে তালকোড়া।
থানা কাল করা কাল করা।
আপনি কে হন মেয়ের?
মেয়ের আমি চাচাতো ভাই।
অভিযোগ করবেন?
অভিযোগ এখন বলা যাবে না, এসু এলে আমরা দেখছি, চিন্তা ভাবনা অভিযোগ একটা করবো। এখন দেখি কি হয়। আমাদের বাড়ির সব এখন আসে না, আমরাই এখন এসে পৌঁছেছি। এখন কিছু ডিসিশন আমরা ফাইনাল নিচ্ছি না।
আপনার নাম?
আমার নাম Sheikh Tapan Ali.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
পারিবারিক প্রবলেম, প্রতিনিয়তই স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম লেগে থাকতো। আজ দশ বছর বিয়ে হলে সেরকম একটা প্রতিনিয়ত লেগে থাকতো। আজকে যে প্রবলেমটা হয়েছে সেটা বাচ্চাকে পড়াতে গিয়ে মারাকে কেন্দ্র করে হয়েছে। বাচ্চাকে যখন পড়াচ্ছে তখন বাচ্চাকে মারা মারছে, তো সেখানে তার স্বামী এসে বলেছে কেন মারছো কেন? তর্কাতর্কি হয়েছে। তো সেই তর্কাতর্কির পরে ব্যাপারটা মিটে গেছে। ও বাইরে চলে গেছে, দিয়ে ওর মেয়েকে নিয়ে বাইরে কোথায় কাজে গেছে। তারপরে ও যখন বাড়ি থেকে বেরিয়ে একটু ওই মুদিখানা কিছু মালপত্র কেনাকাটা করে বাড়িতে যখন এসে দেখছে তখন তার স্ত্রী ঝুলছে।
মেয়ের পরিবারের আরও দাবি করে তাদেরকে নাকি কোনো খবর দেওয়া হয়নি, পুলিশ খবর দিয়েছে।
না, সম্পূর্ণ ভুল। গ্রাম গ্রামের তরফ থেকে আমি নিজে কথা বলেছি এবং আমার কাছে এভিডেন্ট আছে। আমি নিজে ফোন করেছি ওনার ভাইকে, ওনার ভাইকে বলেছি। তারপরে ওনার ভাইকে কন্টিনিউ আমি থানাতে আসা পর্যন্ত ফোন করেছি, কত দূরে আছো, কত দূরে আছো, আসতে কতটা কি এ লাগবে। থানা এইভাবে এইভাবে এই প্রসেসিংয়ে এগোচ্ছে। ওরা বলছে আমরা লাশ বেশিক্ষণ রাখতে পারবো না, আমাকে পোস্টমর্টমে পাঠাতে হবে, আমরা চাইছি একটু বাড়ির লোকের সঙ্গে কথা বলে নিতে। ওরা যখন এখানে এসে পৌঁছালো, কিছু মানুষ এসে পৌঁছালো, তারা এসে বললো যে আমাদের আরও কিছুজন আসছে। এরকম করতে করতে থানায় একটা টিম দু তিনজন আসার পরও আরও কয়েকজন আসার পরে তারপরে এসে বাকি হাজির হয়েছে।
কি চাইছেন তাহলে?
ও সে যে চলে যাওয়ার তো চলে গেছে, সেটা সেটা তার ফিরে পাওয়া যাবে না। এরপরে বাচ্চা দুটোর কথা ভেবে নিয়ে দুপক্ষকে বসে একটা মীমাংসা করবে। দিয়ে চলে যাচ্ছে ওই আমার প্রতিবেশী প্রতিবেশী আমার নাম শেখ মফিজুল ইসলাম।
কে হয়? কে প্রতিবেশী? আপনার নাম?
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এই আমার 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 যে বোনের জামাই, সে এতদিন কাজ করে না, একটা দিনও কাজ করে না। আমার বোনচির বিয়ে হয়ে যাওয়ার পর সেলাই মেশিনে কাজ করে, গ্রামের সব ছেঁড়া ফাটা সেলাই করে সংসার চালায়। তাকে হঠাৎ মেরে দিয়েছে। মাঝে মাঝে ঝামেলা হয়, আমরা সান্ত্বনা দিয়ে আসি। আমরা মানে মেয়ে ঘরের লোকের গরিব মানুষ, তারা যে মেয়েকে বিয়ে দিয়েছে, জমি জায়গা যেটুকু ছিল বিক্রি করে মেয়ে ছেলের বিয়ে দিয়েছে। আর যা কিছু সব কিছুর মূল্য হচ্ছে অর্ধেক আমাদের জামাইয়ের জামাইয়ের ভাই দিয়ে মার্ডার করে দিয়েছে। দিয়ে ওরা থানায় নিয়ে এসে, তা থানা থেকে কখন লাশ আরামবাগ চলে গেছে আমরা কিছুই জানি না। এগুলো তো আমাদেরকে জানাতে হবে। আমি বলছি থানাতে আমার ছেলে বাড়ির লোক থাকবে, মেয়ে বাড়িরও লোক থাকবে, তবে তো ফাইসাল্লা হবে। লাশটা আমাদের থানা থেকে বেরোয় কি করে, এটা আমার অভিযোগ।
আপনাদেরকে জানানো হয়নি?
না, আমরা কিছুই জানি না।
কি মনে হচ্ছে?
মার্ডার করে দিয়েছে, ওদের পুরো ফ্যামিলি মিলে মার্ডার করেছে। আর সব থেকে মাস্টার মাইন্ড হচ্ছে ওর দেওর, আমার জামাইয়ের ভাই, ছোট ভাই, ও হচ্ছে মাস্টার মাইন্ড।
কি নাম ওর?
হ্যাঁ,
মাস্টার মাইন্ডটা হচ্ছে ও মার্ডার করে দিয়েছে।
কি নাম ওনার?
এবার কি করে মেরেছে আমরা লাশটা দেখলে বলবো তো।
আমাদের লাশ দেখায়নি, থানাতে আসার আগে লাশ বেরিয়ে গেছে।
লাশ দেখাই না, আমরা হাসপাতাল পর্যন্ত গেছি, হাসপাতাল গেছি, যেখানে লাশ মর্গে ফেলেছে সেখানে পর্যন্ত গেছি, লাশ দেখাই না।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ আসার আগে তো লাশ চলে গেছে বেরিয়ে।
থানায় অভিযোগ। এবার আমি তো এই আসছি আরামবাগ থেকে চারিদিকে লাশ খুঁজে, ওখান থেকে আরামবাগ থানা গেছি, থানার থেকে হয়ে এখানে আসছি।
অভিযোগ কি করবেন?
হ্যাঁ, আমরা তো কেস করব, কেস করবো। আর সব থেকে বড় মাস্টার মাইন্ড অফ দেওর, ও দেওরের নামে করবো, ওর চাকরি ছুটি দিব।
আপনি কে হন ওই মহিলা?
আমি আর মেয়ের মাসি,
আপনার নাম?
আমার নাম ফরিদা বিবি।
মাস্টারের অবস্থাটা খারাপ করে দিয়ে আমরা বলছি ঠিক হয়েছে, অশান্তি হচ্ছে মানুষ মারতে হাড়ি তাহলে টুকটাক অশান্তি হয়। হ্যাঁ, একবার মার্ডার করতেছি একবারে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।